প্রথম এটা আসছে না?
হ্যাঁ, প্রথম হিটে ভ্যাকসিন কমপ্লিট দেওয়া।
আচ্ছা, আর এমনি জাতের নাম?
এটার নাম লিলি ভাইয়া, পার্সিয়ান।
এটা মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল।
দেখতে পাচ্ছেন খুবই সেল করলেন এটা এত কম দামে ভাই আজকে?
এটা ৫,০০০ টাকা সেল হয়ে গেছে। এত কম
ফিমেল দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডল ফেস দেখতে পাচ্ছেন,
ডল ফেস।
এগুলো ৫,০০০ করে দিয়ে দিব।
প্রতি পিস ৫,০০০ করে।
হ্যাঁ, প্রতি পিস ৫,০০০।
দেখতে পাচ্ছেন ব্লু আইস দর্শক বন্ধুরা।
এটা 5 পিসের।
হ্যাঁ,
আর ওর
চাওয়া দাম ভাইয়া 12,000 টাকা।
১২,০০০ টাকা দাম চাওয়া দাম, ১,০০০ টাকা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ জি জি,
এরকম চাইলে আরো দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ চাইলে কোনো।
দেখতে পাচ্ছেন চেহারাটা অসাধারণ সুন্দর। ভাই এটার দাম দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছেন কত? সুন্দর একটা হাতে করে নিয়ে দাঁড়ায় আছে ভাই। ট্রিপল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 4 জুলাই 2025। আজকে মিরপুর ১ নম্বর পাখির হাট। তো পাখির হাট, বিড়ালের হাট, কবুতরের হাট, হাঁস মুরগির হাট সবটাই আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো কোনটার কত দাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা ঢুকে পড়লাম মিরপুর ১ বিড়ালের হাটে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিড়াল আছে দেখতে পাচ্ছেন, বড় ছোট মাঝারি সাইজের বিভিন্ন ধরনের বিড়াল এখানে আছে। তো বন্ধুরা, এখানে কিছু আমরা বিড়াল দেখতে পাচ্ছি। তো বিড়ালগুলোর দাম কত সেটা আমরা ভাইয়ের থেকে শুনবো। তো এই যে দেখুন, ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে কয়টা বিড়াল নিয়ে আসছেন হাটে?
এই 5টা 6টা আনছিলাম ভাইয়া।
আচ্ছা, সেল হয়েছে একটাও?
হ্যাঁ ইনশাল্লাহ দুইটা সেল হয়েছে।
আচ্ছা যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা ফিমেল দিয়ে শুরু করি।
শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন? এটা মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল, ও হিটে আছে পরিপূর্ণ, 7 মাস বয়স চলতেছে।
হ্যাঁ, এই জন্য প্রথম এটা আসছে না?
হ্যাঁ, প্রথম হিটে ভ্যাকসিন কমপ্লিট দেওয়া।
আচ্ছা, এটা কত কোট, মানে নাম?
এটা লং কোটের বিড়াল।
লং কোটের বিড়াল।
হ্যাঁ, মাত্র 15,000 টাকা চাইতেছি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই? আচ্ছা, চ্যানেলের মাধ্যমে আসলে কিছু ছাড় আছে তো নাকি?
অবশ্যই আছে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই বললে কিছু না কিছু থাকেই।
আচ্ছা
আর যেটা বলছি যে আলোচনার সাথে আর একটু কম বেশি কিছু রাখা যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, অবশ্যই। বেবি সাইজের কিছু নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, বেবি অনেক আছে।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর একটা বেবি।
এই যে একটা বেবি মাত্র 2 মাস বয়স, এটা ফিমেল,
হ্যাঁ, এটা মেল না ফিমেল ভাই? দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দর্শক।
একদম লং কোটের বিড়াল।
হ্যাঁ, এটা কি কি খাবার খাচ্ছে এখন?
এটা চিকেন খাইতেছে, চিকেন, ক্যাট ফুড সব ধরনের খাবারও খাইতেছে এখন পরিমাণ মতো। 2 মাস বয়স হয়ে গেছে, লিটার পটি টেন করা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা চাইতেছি মাত্র 10,000 টাকা।
আচ্ছা, তারপরে ভাই
হ্যাঁ, তারপরে এই যে ফাউন কালারের একটা ফিমেল আছে।
এটা ফন কালার না?
হ্যাঁ, ফাউন কালার, এটা ফিমেল, লং কোটের, ডল ফেস।
আচ্ছা, এটা মেল না ফিমেল? লং কোটের ফিমেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডল ফেস দেখতে পাচ্ছেন। এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা মাত্র 12,000 টাকা চাওয়া।
আচ্ছা, আরো কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে অবশ্যই এটা কম বেশি হবে।
এর সাইজে বড় সাইজের কিছু বেবি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আছে, এটা 2 মাস 17 থেকে 18 দিন, হয়তো 15 দিন হয়তো 18 দিনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা Doll face.
হ্যাঁ, এটা ডল ফেস। হ্যাঁ, এটা হচ্ছে মেল, একদম লং হেয়ারে, লং কোটের।
আচ্ছা, এটা মেল না ফিমেল? আচ্ছা, হ্যাঁ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র ১০,০০০ টাকা।
হ্যাঁ, এটা চাইতেছি মাত্র 10,000 টাকা। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে অবশ্যই কম বেশি হবে।
অবশ্যই কিছু কম রাখা যাবে। পাশাপাশি আরো একটা বিড়াল আছে দেখতে পাচ্ছেন, এই যে ব্লু আইস নাকি এটা?
তারপরে এই যে একটা ব্লু আইস, হ্যাঁ, ব্লু আইস।
এই যে দেখতে পাচ্ছেন ব্লু আইস দর্শক বন্ধুরা।
হ্যাঁ, এটা 5 পিসের।
হ্যাঁ
আর ওর পশমের কথা না করলে নাই।
হ্যাঁ, অসাধারণ পশম দেখতে পাচ্ছেন। তো এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা মাত্র 20,000 টাকা চাইতেছি।
20,000 টাকা।
হ্যাঁ, অবশ্যই কিছু কম বেশি হবে।
আলোচনা সাপেক্ষে আরো কিছু কম হবে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এটা কি বড় বিড়াল নাকি?
হ্যাঁ, এটা বড় একটা মেল, বিগ সাইজ।
বিগ সাইজের। এটা বয়স কতদিন ভাই?
এটা 1 বছর বয়স চলতেছে,
1 বছর চলতেছে, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের।
বিশাল সাইজ,
এই যে দেখুন, এটা 1.5 ফুট না 2 ফুট?
2 ফুটের উপরে আছে।
2 ফুটের উপরে আছে।
হ্যাঁ, এটা মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাইয়া? 7,000 টাকা। এত কম প্রাইস ভাই?
এটা মানে মেল তো, আর আমার রাখার কষ্ট হইতেছে। আর এটার একবার পশম কাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, 5,000-এ দিয়ে দিবেন না?
যান, আপনার ভিডিও থেকে আসলে 5,000-এর সই।
আচ্ছা ঠিক আছে,
অন্যটা বলতে পারলাম না, এটা 5,000-এর সই।
আচ্ছা
আপনার চ্যানেলের নাম বলে 5,000 টাকায় দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
হ্যাঁ, আমার লোকেশন মিরপুর 7 মিল্কভিটার মোড়ে। Phone number 01876299024। হোয়াটসঅ্যাপে সবসময় পাবেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। বন্ধুরা দেখুন বিড়ালের হাটটা কিন্তু জমজমাট ভাবেই কিন্তু এখানে বিড়াল বিক্রি করা চলতেছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ছোট বড় সব ধরনের বিড়াল এখানে আছে। তো বিভিন্ন জাতের বিড়াল হয়ে থাকে কিন্তু। হ্যাঁ, তো চাইলে আপনারা মিরপুর 1 নাম্বার বিড়ালের হাট থেকে যে কোনো ধরনের বিড়াল ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিড়ালের হাটটা অনেক বড় বিড়ালের হাট। সবাই কিন্তু এখানে দুই একটা করে বিড়াল কেউ কিনতে আসে বা বিক্রি করতে আসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুলাল ভাইয়ের কাছে সুন্দর একটা বিড়াল আমরা দেখতে পাচ্ছি।
উল্টি।
তো দুলাল ভাই, এটা নাম কি বিড়ালের?
এটার নাম লিলি ভাইয়া, পার্সিয়ান ট্রিপল কোটের লং হেয়ারের বিড়াল।
আর এমনি জাতের নাম?
ওই যে দেখেন দর্শক ভাইদেরকে ওর কোয়ালিটি এবং মুখ লেজের কোয়ালিটি সম্পূর্ণ খুলিয়া খুলিয়া বিশ্লেষণ করিয়া দেখাইতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ, এটা ছেলে না মেয়ে ভাই?
লিলি এটা মেয়ে ভাইয়া, ফিমেল।
ফিমেল। বয়স কতদিন?
বল এটার বয়স হচ্ছে 10 মাস।
এর আগে কি ব্রিড করাইছেন?
না বিট করাই নাই, ও একবার হিটে আসছে, হিট মিস দিছি, এখন হিটে আসলেই বিডিং এ দিমু আসা। আর যদি কোনো ভাই নেয় সে বিডিং করাইতে পারে নিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথাটা কিন্তু দেখতে সিংহের মতো আর কি, একেবারে অসাধারণ লং হেয়ারের বিড়াল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লং হেয়ারের বিড়াল তো, এই যে দেখেন কিভাবে কত চুল গায়ে, চুলের শেষ নাই।
এটা এখন দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম ভাইয়া 12,000 টাকা।
12,000 টাকা দাম চাওয়া দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লিলি এরকম করে না,
এর নাম হচ্ছে ডাক নামে লিলি, দেখতে পাচ্ছেন।
লিলি
এর লেজের সাইজটা দেখুন, লেজে কিন্তু একদম অনেক বড় বড় লোম দেখা যাচ্ছে। তো এটা কিন্তু আলোচনা, হ্যাঁ আলোচনা সাপেক্ষে কিছু কম হবে না?
ও খুবই গর্জিয়াস ভাইয়া, দেখার মতো। ওইটা আপনার চ্যানেলের পক্ষ থেকে কোনো ভাইয়া যদি নিতে চায় হয়তো তার জন্য কিছু ডিসকাউন্ট করব।
আচ্ছা, আর কি কি বিড়াল নিয়ে আসছেন?
এইটা। আর আছে এই যে একটা সাদা পার্সিয়ান
সাদাটা কি মেল না ফিমেল?
ফিমেল, ফিমেল ভাইয়া,
এটা বয়স কতদিন সাদাটার?
যাও যাও, ফিমেল বেবি, এটা 3 মাস প্লাস।
এটা ফিমেল। এটা বয়স কতদিন? 3 মাস প্লাস বয়স। তো এটা এখন কি কি খাবার খাচ্ছে?
মাছ, মাংস, ক্যাট ফুড।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি ভাইয়া 10,000, কোনো ভাই নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা, আর এখানকার এই যে
এইটা বিক্রি হয়ে গেছে ভাইয়া 12,000 টাকা।
এটা এটা কি জাতের ছিল? এটা এটা বয়স কতদিন ছিল?
এইটাও ফার্সিয়ান। এইটা আপনার 9 মাস প্লাস।
9 মাস প্লাস, 12,000 টাকা বিক্রি হয়ে গেছে।
জি জি,
এরকম চাইলে আরো দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ, চাইলে কোনো ভাই লাগলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01796496104, Location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, thank you ভাইয়া।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বিড়ালগুলো, সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল এখানে কিন্তু সাজানো আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বিড়াল, ডল ফেসের, দেখতে পাচ্ছেন চেহারাটা অসাধারণ সুন্দর। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 17,000।
এটা মেল না ফিমেল ভাই?
ফিমেল।
হিটে আসছে?
না, 5 মাস বয়স।
আচ্ছা, 5 মাস বয়স। কত টাকা দাম চাইলেন?
17,000। ভিডিও দেখে আসলে কনসিডার করা যাবে কিছু।
17,000। ফোন নাম্বার আছে নাকি আপনার?
01600963575।
লোকেশন কোথায় ভাই?
খিলগাঁও বাসাবো।
আচ্ছা, পাশাপাশি এখানে আরো বিড়াল আছে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছেন। এটা কি সেমি পাঞ্চ নিচেরটা?
এটা সেমি পাঁচ, এটা blue eyes triple coat, long hair.
এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, ব্লু চোখ। এটা ভাই 12,000 হলে দিব।
12,000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আর চাওয়া বাড়তি কোনো দাম চাইলেন না?
না,
আর কিছু কম হয় না?
এটা কমাই বলছি ভাই, এটা যে কোয়ালিটি হচ্ছে লং হেয়ার, ব্লু আই,
হ্যাঁ হ্যাঁ। বয়স কতদিন চলতেছে এটা?
2 মাস প্লাস।
2 মাস প্লাস চলতেছে। 12,000 টাকা হলে বিক্রি হয়ে যাবে। আর নিচেরটা ভাই?
এটা সেমি পাঁচ, এটা 7 মাস বয়স, এটা হিটে আছে ফিমেল, এটা আছে, এটা নিলে এটা এরকমই দিয়ে দিব 12,000।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01317034158।
লোকেশন কোথায়?
ভাই বাড্ডা নতুন বাজার। যদি এই নাম্বারে কেউ কল করে তাহলে ইনশাল্লাহ আমার থেকে বিড়াল নিতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো পাশাপাশি এখানে আরো বিড়াল আছে দেখতে পাচ্ছেন, এই যে হাতের সুন্দর একটা হাতে করে নিয়ে দাঁড়ায় আছে ভাইয়ের। ত্রিপল কোট না?
জি, ট্রিপল।
মেল না ফিমেল এটা?
একটা মেল একটা ফিমেল আছে, দুইটা আছে আমার কাছে, দেখাবো।
দুইটা আছে না? এইটার বয়স কতদিন হাতেরটা?
এটার বয়স হচ্ছে 2 মাস 17 দিন।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম ভাইয়া হচ্ছে 10,000 টাকা ফিক্সড।
10,000 টাকা ফিক্সড দাম চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বিড়ালটা।
ফিক্সড।
পাশাপাশি বক্সের ভিতরে আরো একটা আছে, বক্সেরটা একটু আমরা দেখি। এই যে এটারও কি সেম বয়স নাকি? এটা ওখানেই থাকো।
হ্যাঁ, এটা সেম এজ, সেম এজ।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
আমরা দুই ভাই বোন। এটা হ্যাঁ সেম 10,000 টাকা।
ভাই বোন না? 10,000 টাকা। কেউ জোড়া নিলে কম হবে না?
না, ফিক্সড।
আচ্ছা, তো ফোন
এগুলো আমার ঘরের বিড়াল তো ভাইয়া, মানে হচ্ছে এগুলো বাসায় আরো আছে, কেউ চাইলে দেখতে পারে।
বাসায় আরো আছে না? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
ফোন নাম্বার হচ্ছে 01992187744। কেউ যদি সুস্থ বিড়াল চান please call me, I will give provide healthy cat, just ডাউট ছাড়া আসেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, location? হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা কোথায় আপনার?
লোকেশন হচ্ছে মোহাম্মদপুর।
আচ্ছা, ডেলিভারি হবে না এসে দেখে শুনে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিয়ে দিলে হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, কারো প্রয়োজন হয় অবশ্যই আমরা যাদের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। খাঁচা ভরা বিড়াল সবাই কিন্তু বিক্রি করতে নিয়ে আসছে, বাচ্চা বড় সবটারই কিন্তু আমরা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, এই ছিল আজকে বিড়ালের হাটের ভিডিও। তো আমরা আরো কিছু আপনাদেরকে বিড়াল দেখানোর চেষ্টা করব। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করবেন, আর বেশি আপনাদের শেয়ারে কিন্তু আমাদের ভিডিও করার আগ্রহটা আরো অনেক বাড়বে। তো বিড়ালগুলো কিন্তু আপনাদেরকে অনেক দেখাইলাম, আরো দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন দাম দর চলতেছে বিড়ালের, সবাই কিন্তু হাতে করে বিড়াল নিয়ে আছে। তো চাইলেই আপনারা মিরপুর 1 নম্বর বিড়ালের হাটে বিড়াল নিয়ে এসে বিক্রি করতে পারবেন এবং কিনতে পারবেন, উভয়টাই করতে পারবেন। সুন্দর সুন্দর বিড়াল এখানে আছে, দেখতে পাচ্ছেন। তো এখানকার দামগুলো কত সেটা আমরা শুনবো।
মাত্রই সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে এটা?
জি ভাই, এটা ৫০০০ টাকা সেল হয়ে গেছে।
কত টাকা সেল করলেন এটা? এত কম দামে ভাই আজকে?
এত কম দামে আসলে এটা আমার পরিচিত ভাই তো, এই কারণে।
আচ্ছা আচ্ছা, তো এরকম কম দামে কি আরো আছে?
ইনশাল্লাহ আপনার দর্শকদের জন্য আরো দুইটা বাচ্চা আছে, যে নিবে আজকের জন্য শুধু এটা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা বাচ্চা আছে, এগুলো ৫০০০ করে দিয়ে দিব।
শুধু আজকের জন্য? আচ্ছা, প্রতি পিস ৫,০০০ করে।
হ্যাঁ, প্রতি পিস ৫০০০ টাকা।
দুইটা মেল ফিমেল কি সেম নাকি?
হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল, বাই কালার ফিমেল আর হোয়াইট মেল।
আচ্ছা আচ্ছা, আর
আর এইখানে হচ্ছে অ্যাডাল্ট ফিমেল আছে ভাইয়া, ওর নাম হচ্ছে তুলতুল।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ নিতে চায়, ও হিটে আছে, নিতে পারবে ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা। আর কিছু কম হবে না?
ভাই আপনার দর্শকদের জন্য ১০০০ টাকা কম রাখবে।
আচ্ছা, আর এখানকার এইটা কি ভাই?
এটা ভাই বিক্রি হয়ে গেছে, এটা অন্য কাস্টমারের।
এটা কত বিক্রি করছেন আজকে?
এইটা হচ্ছে ১৫,০০০ টাকা।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number 01795826900, location Mirpur ১।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।